প্রিয় বিদ্যার্থীগণ, আমি তোমাদের অরিন্দম স্যার আজকে চলে এসেছি অনুপাত ও সমানুপাতের বড় বড় অঙ্ক সেকেন্ডের মধ্যে সমাধান সূত্র নিয়ে বা সমাধান ট্রিক্স নিয়ে। দেখো এই অঙ্কটি কি বলেছে, 2200 টাকা এ বি সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যে A is to B 3:4 এবং B is to C 4:4 হলে এমন এই অনুপাতে ভাগ করা হলে সি পাবে কত টাকা। তো এই ক্ষেত্রে দেখো, তো আমরা জানি যখনই অনুপাত A is to B 3:4 R B is to C 4:4 দিয়েছে, তখন আমি একটা নিয়ম আমরা জানি যে প্রথমে সমান করতে হয়। তো এই ক্ষেত্রে দেখলাম দুটো বি এর মান কিন্তু সমান দেওয়াই আছে, তো এই ক্ষেত্রে কিন্তু আর গুণ টুন করে সমান টমান করার কোনো প্রয়োজন নেই। এই ক্ষেত্রে তাহলে ডাইরেক্ট তুমি এ বি সি এর মান তুমি ধরবে যা দেওয়া আছে তাই 3 4 আর 4, ঠিক আছে। এবার দেখো যেটা বলেছে এদের যোগফল কত, 3 4 7, 7 আর 4 কত 11, আর ওই ক্ষেত্রে মোট কত টাকা বলা আছে 2200 টাকা, 200 গুণ। এবার কার টাকা জানতে চেয়েছে, সি এর টাকা জানতে চেয়েছে, তো সি কত আছে, সি আছে দেখো 4, তো 4-এরও 200 গুণ করে নাও, তাহলে কত টাকা হবে 800 টাকা। তো উত্তর ডি হচ্ছে আমাদের রাইট উত্তর, ঠিক আছে। আজকের 2 নম্বর প্রশ্নটি নিয়ে দেখো, 2 নম্বর প্রশ্নটি কি বলছে, 950 টাকা এ বি ও সি এর মধ্যে 5:11:3 অনুপাতে ভাগ করা হলে এ বি সি এর প্রাপ্ত টাকার পরিমাণ কত কত হবে। তো এই ক্ষেত্রে ওই আগের নিয়মটাই কি বলা আছে, এ বি সি এর অনুপাত 5:11:3 বলা আছে, এদের যোগফল বার করো। তো এদের যোগফল 5 11 হচ্ছে 16, 16 আর 3 হচ্ছে 19। নিচে মোট টাকার পরিমাণ কত বলা আছে 950, কত গুণ 50 গুণ, তাহলে সি এর পরিমাণ হবে 3 গুণিত 50 সমান 150 টাকা, বি এর পরিমাণ হবে 11 গুণিত 50 সমান 550 টাকা, আর এর পরিমাণ হবে 5 গুণিত 50 সমান 250 টাকা। চলে আসি আজকের 3 নম্বর প্রশ্নটি নিয়ে। 3 নম্বর প্রশ্নটি কি বলেছে দেখে নাও, দুটি সংখ্যার অনুপাত 4:5 এবং বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা অপেক্ষা 15 বেশি হলে সংখ্যা দুটির গুণফল কত হবে। তো প্রথমে দেখো দুটি সংখ্যার অনুপাত কত দেওয়া আছে 5:4, ঠিক আছে। এদের বলছে বৃহত্তম সংখ্যা অপেক্ষা ক্ষুদ্রতম সংখ্যা 15 বেশি, আমি দেখতে পাচ্ছি এখানে কত বেশি, 1 ইউনিট বেশি, আর অঙ্কতে কত ইউনিট বলেছে 15 ইউনিট বেশি। তাহলে 1 সমান যদি 15 হয় তাহলে 5-এর মান কত হবে 5 15 75, তাহলে একটি সংখ্যা হলো 75, 4-এর মান কত হবে 4 15 60। এবার দুটি সংখ্যা যেই বেরিয়ে গেল তাদের গুণফল জানতে চেয়েছে, তো গুণফল কত হবে দেখো, শূন্যর কোনো দাম নেই, 6 দিয়ে গুণ করো 5 6 30, 6 7 42, 450, আর একটা শূন্য ছিল সেটা বসিয়ে দাও, তাহলে হবে 4500, অর্থাৎ অপশন সি হবে আমাদের সঠিক উত্তর। আসি আজকে 4 নম্বর প্রশ্নটি নিয়ে। দেখো 4 নম্বর প্রশ্নটি কি বলেছে, দুটি সংখ্যার সমষ্টি 36 এবং তাদের পার্থক্য 6 হলে সংখ্যা দুটির অনুপাত কত হবে। তো যখনই দেখবে দুটি সংখ্যার সমষ্টি দেওয়া আছে এবং দুটি সংখ্যার পার্থক্য দেওয়া আছে, তখন তোমরা প্রথম সংখ্যা এভাবে বার করে নেবে যে সমষ্টি প্লাস পার্থক্য বাই 2 সমান হবে 36 প্লাস 6 বাই 2 অর্থাৎ 42 বাই 2 অর্থাৎ হচ্ছে 21। এবং দ্বিতীয় সংখ্যা হবে সমষ্টি মাইনাস পার্থক্য বাই 2 অর্থাৎ 36 মাইনাস 6 বাই 2 অর্থাৎ 30 বাই 2 অর্থাৎ 15। এবার এদের অনুপাত বলেছে 21:15, কাটাকাটি করলে করে নাও 3 7 21, 3 5 15, অর্থাৎ 7:5 হচ্ছে সঠিক উত্তর। অপশন বি হচ্ছে সঠিক উত্তর।